হ্যালো বন্ধুরা, আজকে ভাদ্র মাসের শেষ শনিবার, তো আজকে কিন্তু পুজো হবে, বারের পুজো। আর এই দেখো আমাদের গুবলু বাবু বসে রয়েছে কেমন সুন্দর সেজে গুজে। আর এইদিকে দেখো সব গোছান গাছান চলছে, এই যে, ঠিক আছে। তো আজকে সারাদিন এখানেই ব্যস্ত থাকবো, অন্য কোনো ভিডিও আজকে দিতে পারবো না। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে
দেখো কত কত আপেল, কত মিষ্টি।
দেখেছো গুবলু কি বলছে, আবার আজকে কি হচ্ছে?
আজকে পুজো হচ্ছে,
পুষো না পুজো, পুজো হচ্ছে।
পুজো হচ্ছে।
আচ্ছা আমরা সবাই দেখো এখানে গোছান গাছান, আজকে সারাদিন এখানেই ব্যস্ত থাকবো, তো তাই জন্য আজকে অন্য কোনো ভিডিও হবে না, তাই তো বা?
হ্যাঁ, এখন এখানে কালকে শুয়ে থাকবো।
হ্যাঁ, এখানে আমরা সব পুজোর গোছান গাছান করবো, সাথে কিন্তু গুবলু বাবুও গুছাবে। তো চলো গুছান গাছান করে নিই, তার আগে জুতোটা ওখানে রেখে থেকে একটু সরিয়ে দিয়ে আসি একটু। হ্যাঁ তো চলো এখানে গুছান গাছান করবো। তো আজকে সারাদিন এখানে ব্যস্ত থাকবো, আর আমাদের গুবলু বাবুর সাথে রয়েছে। তো চলো আর কি বলবো, একটু এদিকে ব্যস্ত আজকে আমি। সব গোছানো রেডি,
এটা পিতলের গ্লাস হবে না? পিতল কাঁসা,
কাঁসা ও ও দি দি
পিতলের গ্লাস বা কাঁসার গ্লাস
দাঁড়াও দেখছি।
সব গোছানো রেডি। এই যে
নেই তো, ওতে দিলে হবে না।
না থাক।
ফুলের প্যাকেটটা কই? ওর মধ্যে এ এই যে, হ্যাঁ নীলমালা।
ওই তো সব ওর মধ্যে দিয়ে ফুলের ইসের মধ্যে সব দেওয়া আছে।
ও দেখো।
তো সরে যা না।